আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, শিল্প মন্ত্রণালয় নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এটা হচ্ছে Bangladesh Standards and Testing Institution BSTI। তো এই সার্কুলার নিয়ে এর আগেও আমরা একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, আবার আমরা দিচ্ছি, যেহেতু এই সার্কুলারটা মোটামুটি অনেক বড় একটা সার্কুলার, আর এটাতে কিন্তু আবেদনের আর মাত্র অল্প কয়েকদিন সময় রয়েছে। সো এই জন্য আবার আমরা ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই সার্কুলারে যারা এখনও অ্যাপ্লিকেশন করেননি বা করবেন ভাবছিলেন, তো অবশ্যই আপনারা দ্রুত সময়ের মধ্যে আবেদনটা করে নেবেন। তো এখানে কিন্তু মোটামুটি অনেকগুলো পদের সংখ্যা রয়েছে, যেখানে দেখতে পারতেছেন এইচএসসি পাশে, অনার্স পাশে, এসএসসি পাশে সকল শিক্ষাগত যোগ্যতার জন্য কিন্তু আলাদা আলাদা পদ রয়েছে। সো সার্কুলারটা আপনারা দেখতে পারেন, বিস্তারিত আলোচনা করবো এখানে, পদের নাম, পদের সংখ্যা, কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, সকল বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখে এবং বুঝে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সকল সরকারি নিয়োগ সার্কুলারগুলো আপনি এই চ্যানেলের মাধ্যমে, আমাদের মাধ্যমে আপনি জানতে পারবেন। ওকে, আচ্ছা, এক নম্বরে দেখবো এখানে যে বিষয়গুলো, সেটা হচ্ছে বেসিক বিষয়গুলো বলে নেবো। এখানে Bangladesh Standards and Testing Institution BSTI এর রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্যপদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত নিয়োগ যোগ্যতা ও শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। আবেদন করতে চাইলে অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করে আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। সো এটা কিন্তু একটা সরকারি স্থায়ী নিয়োগ সার্কুলার, আপনারা এটা দেখতে পারেন। তো এক নম্বর আছে কম্পিউটার অপারেটর, দুটি পদ রয়েছে, এটা হচ্ছে 13 গ্রেডের। সো আপনি যদি কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে চান, সেক্ষেত্রে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ হইতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ আপনি যদি অনার্স পাশ করে থাকেন বা ডিগ্রি পাশ করে থাকেন সায়েন্স থেকে, সায়েন্স গ্রুপ থেকে, তাহলে আপনি কম্পিউটার অপারেটর পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। দুই নম্বর আছে ইউডিসি কাম কেশিয়ার, একটি পদ রয়েছে, এটাতেও আবেদনের জন্য অনার্স বা ডিগ্রি পাশে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তিন নম্বর আছে অফিস সহায়ক, এটাতেও আপনি আবেদন করতে পারবেন যদি আপনার এইচএসসি পাস থাকে, অর্থাৎ শুধুমাত্র ইন্টার পাস করে এইচএসসি উচ্চ মাধ্যমিক পাস করলে কিন্তু আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেডের 6টি পদ রয়েছে। তো আপনারা চাইলে এটাতেও আবেদন করতে পারেন। যারা এইচএসসি পাস করছেন, কম্পিউটার সম্পর্কে বেসিক ধারণা বা এক্সপিরিয়েন্স রয়েছে, টাইপ করতে পারেন, তাহলে আবেদন করতে পারবেন। 4 নাম্বার আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, একটি পদ রয়েছে, এটাতেও কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশনটা একেবারেই সেম, এইচএসসি পাস, কম্পিউটার সম্পর্কে বেসিক এক্সপিরিয়েন্স থাকতে হবে। 5 নাম্বার আছে ডাটা এন্ট্রি অপারেটর, 60টি পদ রয়েছে। তো আপনারা যারা এইচএসসি পাস করছেন, আপনারা কিন্তু এই ডাটা এন্ট্রি অপারেটর আবেদন করতে পারেন। এখানে আপনার কম্পিউটার সম্পর্কে বেসিক নলেজ, যেটা যেমন টাইপ করতে পারা, এমএস ওয়ার্ড সম্পর্কে ধারণা থাকা, এমএস ওয়ার্ডে টাইপ করতে পারা, টেবিল ছক তৈরি ইত্যাদি, এবং আপনাদেরকে পাওয়ার পয়েন্ট এবং এক্সেল সম্পর্কে বেসিক এক্সপিরিয়েন্সগুলো থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। 6 নম্বর আছে ল্যাব সহকারী 8টি পদ রয়েছে। বিজ্ঞান হইতে আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন, অর্থাৎ যাদের হচ্ছে এইচএসসি সায়েন্স নিয়ে লেখাপড়া করছেন তারা কিন্তু ল্যাব সহকারী পদে আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপর যদি আমরা এখান থেকে দেখি তা ক্যাটালগার পদে একটি পদ রয়েছে, এটাতেও কিন্তু অনার্স অথবা ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। গাড়ি চালক পদে একটি পদ রয়েছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, তো বেসিক্যালি এই অফিস সহায়ক অনেকেই চাকরি খুঁজে থাকেন। আপনারা কিন্তু যারা এসএসসি পাশ করে সরকারি চাকরির আবেদন খুঁজে থাকেন, আপনারা কিন্তু অফিস সহায়ক MLSS এই পদে এই সার্কুলারের এইটাতে আবেদন করতে পারেন। শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, এখানে আলাদা কোনো অভিজ্ঞতা বা কোনো কিছুরই প্রয়োজন নেই। জাস্ট এসএসসি পাশ করছেন তাহলে আপনি অফিস সহায়ক 20তম গ্রেডের এইটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আচ্ছা, এরপরে 10 নম্বর আছে নিরাপত্তা প্রহরী চৌকিদার, 3টি পদ রয়েছে। তো শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করা থাকলে কিন্তু আপনারা নিরাপত্তা প্রহরী এইটাতেও আবেদন করতে পারবেন। সো এখানে কিন্তু মোট 50টি পদ রয়েছে। আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে আবেদন করতে চান সেই পদে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখব আবেদন করতে বয়স, যেটা অবশ্যই 18 হতে 32 বছরের মধ্যে আপনাদের বয়সটা থাকতে হবে। আচ্ছা, এরপর আমরা যদি এখান থেকে দেখি যে বিষয়গুলো অবশ্যই দেখতে হবে, আপনি যদি এই সার্কুলারে আবেদন করতে চান কিভাবে আবেদন করবেন। নিজেদের ল্যাপটপ, কম্পিউটার, পিসি যদি থেকে থাকে নিজেরাই আবেদন করতে পারবেন। আবেদনের জন্য bstiteletalk.com.bd, bstiteletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে ফর্ম পূরণ করে আপনাকে আবেদনটা সাবমিট করতে হবে। আর আবেদনটা কিন্তু 15ই ফেব্রুয়ারি পর্যন্ত চলমান থাকবে। তো আজকে 7 তারিখ, আরও কিন্তু কয়েকদিন রয়েছে, অর্থাৎ 15ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা এই সার্কুলারে এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা দেখি এখান থেকে আবেদন যদি করতে চান নিজেদের ল্যাপটপ, কম্পিউটার, পিসি যদি থেকে থাকে তো গুগলে আসবেন, গুগলে যে এটা সার্চ করবেন তাহলে পেয়ে যাবেন। আর আপনি চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এখানে, এই নাম্বারে আপনারা SMS করবেন 01775830312, এই নাম্বারে SMS করতে হবে। তাহলে আপনি ঘরে বসে থেকে যে কোনো সরকারি চাকরির আবেদন একদম নির্ভুলভাবে আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপর যদি আমরা এখান থেকে দেখি কত টাকা ফি জমা দিতে হবে এই সার্কুলার আবেদনের জন্য। তো আপনারা জানেন সরকারি চাকরির গ্রেড অনুযায়ী ফি জমা দিতে হয়। তো এখানে বলা আছে 1 থেকে 8 নম্বর পদ, যেটা 16তম গ্রেডের যে পদগুলো আছে এগুলোতে যদি আপনি আবেদন করে থাকেন বা 1 থেকে 8 নম্বরের মধ্যে, তাহলে 112 টাকা, দুইটা SMS প্রায় 120 টাকা খরচ হবে। এখানে 120 টাকা রিচার্জ করবেন। আর যদি 9 নম্বর হতে 10 নম্বরের মধ্যে আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনারা এখানে 65 টাকা রিচার্জ করবেন। তারপরে আপনাদেরকে ফিটা জমা দিবেন। কিভাবে ফি জমা দিবেন এটাও আমি আপনাদেরকে দেখে দিচ্ছি এখান থেকে। তো ফার্স্ট SMS যখন আপনারা টাইপ করবেন, নিজেরাই যদি পেমেন্ট করে নিজেরাই আবেদন করে নিজেরাই পেমেন্ট করতে চান, তো আপনারা মেসেজ বক্সে আসবেন, টাকা রিচার্জ করার পর BSTI এটা লিখবেন, লেখার পরে ইউজার আইডি লিখবেন, লেখার পরে 16222 নাম্বারে সেন্ড করে দিবেন। তাহলে কিন্তু আপনাকে একটা SMS দিবে এবং SMS এর মধ্যে একটা পিন নাম্বার পাবেন এরকম।
ওকে, পরবর্তীতে আপনারা আবার একটা টাইপ করবেন টেক্সট, সেটা হচ্ছে BSTI space দিয়ে ES দিবেন, দেওয়ার পরে এই পিন নাম্বারটা আপনি এখানে টাইপ করবেন, তারপরে 16222 নাম্বারে সেন্ড করে দিলে কিন্তু আপনার আবেদনটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। ওকে, যখন আপনার টাকাটা কেটে নেবে তখনই কিন্তু বুঝবেন আপনার আবেদনটা সম্পূর্ণ হয়েছে। সো আশা করি বুঝতে পেরেছেন। যারা এই সার্কুলারে আবেদন করতে চান করতে পারেন। মোটামুটি এখানে অনেকগুলো পদ রয়েছে, 50টি পদ রয়েছে। তো এ পর্যন্ত আজকের ভিডিওটা। সার্কুলার নিয়ে যদি কিছু জানতে চান কমেন্ট করে জানাতে পারেন, আর যারা শুধুমাত্র আবেদন করবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।